অ্যাকশন।
প্রিয় পঞ্চগড়বাসী, আমরা এই ইকো পার্কের ভিতরেই আমরা এখানে যে গুচ্ছগ্রাম আছে, এখানে অনেকে আছে যারা ছেলে মেয়েরা স্কুলে যায় না, নিয়মিত যায় না, এবং যারা সকালে পড়ালেখাগুলো বিকেলে করতে পারে না নিজে নিজে, যেহেতু তাদের কোনো প্রাইভেট টিউশন নাই, সেহেতু আমরা চিন্তা করেছি যে এই ইকো পার্কের মধ্যেই আমরা একটা বৈকালিক কিংবা সান্ধ্যকালীন একটা কোর্স চালু করব, যার মাধ্যমে বাচ্চারা তাদের যে স্কুলে পড়ালেখাটা সেটা তারা যেন বাড়িতে করতে পারে। এই জন্য ঢাকা থেকে আমরা কিছু চার্ট নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেমন ইংরেজিতে আছে, পাশাপাশি ওখানে বাংলায় আছে।
জুম করো, চারটা বোঝো।
এছাড়াও আমরা দেখি যে এখানে ভাগ কীভাবে করতে হয় সেটা আছে, এবং আমরা আরেকটু যদি দেখি যে এখানে গুণের নিয়মগুলো আছে এবং এখানে ইংরেজি ABCD সেগুলো আছে।
পেপারগুলো দেখাও।
আমরা চাই যে এই গুচ্ছগ্রামে কিংবা আশেপাশে যারা আছে, আমরা যদি সামাজিক দায়িত্ব থেকে আমাদের এই কাজগুলো পালন করি, তাহলে কিন্তু আমরা পঞ্চগড়কে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।